আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, বশীকরণের তাবিজ, অর্থাৎ এই কাজটি আপনি করার মাধ্যমে যে কাউকে বাধ্য করতে পারবেন, নিজেই কাজটি করতে পারবেন। যে কাউকে বশীকরণ করার জন্য এই তাবিজটি অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকারী, এবং এটা নিজে করতে পারবেন, কারো কাছে আপনার যেতে হবে না। কোন নিয়মে করবেন আমি সংক্ষেপে একদম বিস্তারিত বলে দেব, যেন বুঝতে অসুবিধা না হয় আপনার। মেশকো জাফরান কালি দিয়ে তাবিজ লিখে, এই মেশকো জাফরান কালি দিয়ে লিখলে বেশি ভালো ফায়দা আসবে। মেশকো জাফরান কালি না থাকলে সেক্ষেত্রে লাল কালি দিয়ে লিখবেন। ফুলান বিন ফুলানের জায়গায় নিজের নাম ও পিতার নাম লিখবে। প্রথমে যে এই আছে আল হব্বু ফুলান বিন ফুলান, এখানে প্রথমে আপনার নাম লিখবেন, বিন লিখে বাবার নাম লিখবেন। যদি মেয়েরা করেন সেক্ষেত্রে মায়ের নাম লিখবেন, বিনতে প্রথমে আপনার নাম লিখবেন, তারপর বিনতে লিখে এখানে বা নুন তা, এখানে একটা তা অতিরিক্ত তা লিখবেন, তারপরে আপনার মায়ের নামটা লিখবেন, তারপরে ফুলানের জায়গায় মাসুক, তারপর দ্বিতীয় ফুলানের জায়গায় মাসুকের নাম ও তার মায়ের নাম লিখবে। তারপরে আলা হুব্বি, আলা হুব্বির পরে যে ফুলান আছে এখানে আপনি যাকে বশ করতে চান তার নাম লিখবেন, মেয়ে হলে তার মায়ের নাম লিখবেন, আর ছেলে হলে এখানে এই ফালানের জায়গায় বাবার নাম লিখে দিবেন। একদম হুবহু এইভাবে তাবিজটি লিখবেন। আমি পুরো তাবিজটি দেখাবো আপনার বলার শেষে, আপনার জন্য স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আগে নিয়মটা ভালো করে জেনে নেন। হ্যাঁ, তারপরে কি করবেন, এটা লেখার পরে কি করবেন, পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবে, ঠিক আছে, আর মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন, অথবা যে কোনো ফলদারের গাছে, ফল অথবা ফুলের গাছে, হ্যাঁ, ঝুলিয়ে রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। যে কোনো ফল অথবা ফুলের গাছে একটু উঁচুতে ঝুলিয়ে রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। এখানে ফল ফুলের কথা লেখা নাই, আমি বলে দিলাম আপনাকে, যে কোনো ফলের গাছে অথবা ফুলের গাছে ঝুলিয়ে রাখলে এটা বেশি কার্যকরী হবে ইনশাআল্লাহ। নিজেরটা নিজেই করতে পারবেন এটা আপনি। তারপর লিখছে কী করবে, তাহলে মাসুক অস্থির হয়ে যাবে, যার জন্য করবেন সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, মন প্রাণ দিয়ে ভালোবাসবে। এই তাবিজ হারাম কাজে ব্যবহার করলে দুনিয়া আখিরাত ধ্বংস হবে। কোনো কাউকে অবৈধভাবে পেতে চান, হ্যাঁ, ভাবির জন্য, অথবা খারাপ কোনো কাজ যেটা ইসলামে হালাল না, এই ধরনের কোনো কাজে এটা আপনার ব্যবহার করবেন না। স্বামী স্ত্রীর কাজেও করতে পারেন, যে কাউকে বাধ্য করার কাজেও করতে পারেন, এবং যে কাউকে বিয়ে করার উদ্দেশ্যেও আপনারা এটি করতে পারেন, কিন্তু হারাম কাজে করবেন না। এই তাবিজটি লেখার পরে আপনারা এটায় আতর মাখবেন, একটা সুগন্ধি মেখে নেবেন। তারপরে আপনার হচ্ছে গিয়ে তিনটে আগরবাতি জ্বালাবেন। লেখার সময় মুখে মিষ্টি জাতীয় খাবার নিয়ে নেবেন, কোনো একটু চিনি বা মধু নিয়ে নেবেন মুখে, মুখের জন্য মিষ্টি থাকে। পশ্চিম দিকে ফিরে কেবলামুখী হয়ে এটা লিখবেন, এবং এটা আপনি শুক্রবার দিন অথবা সোমবার দিন লিখবেন। আসরের নামাজের পরে লিখলে বেশি ভালো হয়। তারপরে হচ্ছে গিয়ে আপনি মুখে মিষ্টি জাতীয় কোনো খাবার রাখবেন। আর হচ্ছে গিয়ে লেখা শেষ হয়ে গেলে আগরবাতির ধোঁয়া দিবেন, তিনটা আগরবাতি জ্বালিয়ে একটু ধোঁয়া দিয়ে নেবেন, তারপর একটু আতর মেখে নেবেন। তারপরে তাবিজটি আপনি এখানে যে উল্লেখিত নিয়মে আপনি গাছেও ঝুলিয়ে রাখতে পারেন, অথবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ অল্পর ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে পাগল হবে। আর এখানে যদি আপনার আরবি লিখতে অসুবিধা হয়, এক্ষেত্রে আপনি বাংলাও লিখতে পারবেন যে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের ভালোবাসায় পাগল করে দাও, এভাবে লিখে নিলেও হবে ইনশাআল্লাহ।
আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে এই নাম্বারে আপনারা কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে বলা হবে। কোনো বিস্তারিত কোনো জানার থাকলে, কোনো কাজের কথা বলার থাকলে আপনারা অবশ্যই মেসেজ করে রাখবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।